আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর মিনহাজুল ইসলাম বলছি। আজকে আমি যে টপিকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে সেপ্টিসেমিয়া। সেপ্টিসেমিয়া হচ্ছে এক ধরনের কন্ডিশন যখন বডির ব্লাড ভেসেলের মধ্যে ব্যাকটেরিয়া প্রবেশ করে এবং ব্যাকটেরিয়া যদি মাল্টিপ্লাই করে বিভিন্ন অর্গানে ছড়িয়ে যায়, তাহলে হচ্ছে মূলত সেপ্টিসেমিয়াটি বডির মধ্যে সৃষ্টি হয়। সেপ্টিসেমিয়ার ফুল ডেফিনেশন যদি আমরা বলি, তাহলে হচ্ছে এটি হচ্ছে মূলত এক ধরনের ব্যাকটেরিমিয়া, মানে ব্লাডে যদি কোনো কারণে ইনফেকশন থেকে যদি সেই ব্লাডের মধ্যে ব্যাকটেরিয়া এসে পড়ে, তাহলে হচ্ছে ব্যাকটেরিমিয়া সৃষ্টি হয়। পরবর্তীতে এটি যদি ব্লাডের মাধ্যমে বডির বিভিন্ন সিস্টেমে, অর্থাৎ ব্লাড ভেসেল থেকে যদি এটি হার্ট অথবা লাংস অথবা কিডনি অথবা যদি এটি ব্রেইনে বা লিভারে ছড়িয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এটাকে সেপ্টিসেমিয়া বলতে পারি। সেপ্টিসেমিয়া হচ্ছে এমন একটি মেডিকেল ইমার্জেন্সি যেটি আমরা যদি সময় মতো ট্রিটমেন্ট না করতে পারি, অবশ্যই বিড়ালটি মারা যাবে। সেপ্টিসেমিয়া মূলত কিভাবে আসে সেটি হচ্ছে আমরা বলবো। সেপ্টিসেমিয়া মূলত আসে হচ্ছে কোনো একটি ইনজুরি সাইটে ইনফেকশনের কারণে। এই ইনজুরি সাইটের ইনফেকশন বিভিন্নভাবে হতে পারে। হয়তো বিড়ালটি কোনোভাবে আঘাত পেয়েছে, অথবা তার স্কিনে কোনোভাবে কেটে গেছে, অথবা সার্জিক্যাল সাইটে কোনো ধরনের ইনফেকশনের কারণে, অথবা যে কোনো ধরনের ফরেন বডি যদি তার ভেতরে এসে পড়ে, সেই ক্ষেত্রে এই সেপ্টিসেমিয়াটি হয়। এই সেপ্টিসেমিয়াটি মূলত দুইটি ব্যাকটেরিয়া দিয়ে সম্পন্ন হয়। সেটির মধ্যে অন্যতম দুইটি ব্যাকটেরিয়া হচ্ছে সালমোনেল্লা এবং এন্টারোব্যাকটেরিয়া। এই দুটি বিড়ালকে মূলত হচ্ছে সেপ্টিসেমিয়ার দিকে ঠেলে দেয়। তো এই সেপ্টিসেমিয়া যখন একটি বিড়ালের মধ্যে আসে, তখন হচ্ছে তার মৃত্যু ঝুঁকি অনেক বেড়ে যায় এবং ইমিডিয়েটলি যদি এটি ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে যাওয়া না হয়, সেই ক্ষেত্রে বিড়ালটির মৃত্যু ঝুঁকি অনিবার্য। তো সেপ্টিসেমিয়া যদি আমরা প্রিভেন্ট করতে যাই, অবশ্যই হচ্ছে আমাদের নিউট্রিশনাল থেরাপির দিকে নজর দিতে হবে। কারণ এই রোগটি হলে যেই সমস্যাগুলো হয় মূলত হচ্ছে মেনিনজাইটিস বা হচ্ছে ব্রেইনের যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে, তাহলে হচ্ছে তার বডিতে প্রচণ্ড শিভারিং হবে, অর্থাৎ সে কাঁপবে, অথবা সে লেথার্জিক বা হচ্ছে খাওয়া দাওয়ার প্রতি একদম অমনোযোগী হয়ে যাবে, অথবা হচ্ছে তার বডিতে ইনফেকশন হওয়ার কারণে তার বডিতে মারাত্মক ধরনের পেইন হবে এবং এই পেইন ব্লাড ভেসেলের মাধ্যমে বডিতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকে। সুতরাং পেইনটি যখন ব্লাড ভেসেলের মধ্যে হবে, তখন ব্লাড লিক হওয়া শুরু করবে, অর্থাৎ রক্ত ব্লাড ভেসেল থেকে বের হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে অ্যানিমিয়া হবে, অর্থাৎ বডিতে রক্তশূন্যতার সৃষ্টি হবে। তো আমরা যদি সেপ্টিসেমিয়া ট্রিটমেন্ট করতে চাই, অবশ্যই।